এই হলো গোপাল ভাঁড়ের মেয়ের জামাই, বাংলার জাহিদ খান, যাকে বিরক্তিকর ক্যারেক্টারগুলোর মধ্যে সবার উপরে রাখা হয়েছে। তারপরেই আসে গোপালের শাশুড়ি মা। অনেকে তো তাকে বাংলার রিনা খানের সাথে তুলনা করেন। দেখেন তো এই ভদ্রলোককে চিনেন কিনা? ভদ্রলোক হলেন গোপাল ভাঁড়ের শ্যালক। বিরক্তিকর ক্যারেক্টার, সেখানে ভগবানও জায়গা করে নিয়েছেন। তবে ভগবানকে সবসময় বিরক্তিকর লাগে না। অনেকেই মনে করেন যে গোপাল ভাঁড়ের সাথে শেয়ানে শেয়ানে টক্কর দেওয়ার মতো একটা ক্যারেক্টার, মন্ত্রীর চাইতে ভালো। তবে আমাদের বিরক্তিকর ক্যারেক্টারের লিস্টে আছেন তিনি। আর নাকের নিচ থেকে গোঁফ বেরিয়ে আসা লোকটি হলো রাজজ্যোতিষী, যাকে বিরক্তিকর ক্যারেক্টারের ভিতর টপে রাখা উচিত ছিল আমাদের। সবার শেষে আসে আপনাদের গোপালী দাদু। দেখেন এখানে যে সবগুলো বিরক্তিকর ক্যারেক্টার তা না, সবার শেষে যাকে দিয়েছি সে কিন্তু বিরক্তিকর ক্যারেক্টার না। তবে কিছু ক্যারেক্টার আছে সত্যি বিরক্তিকর, যেমন রাজজ্যোতিষী। আবার কিছু ক্যারেক্টার আছে খুবই ফানি মানুষ, ঠিক যেমন গোপাল ভাঁড়ের মেয়ের জামাইয়ের মতো। ফু। আর এই সবগুলা ক্যারেক্টারকে আমি দেইনি, বরং কৃষ্ণনগরের ষড়যন্ত্রী মশাই আমাকে পাঠিয়েছেন, সো আমার দোষ নেই।